মেধার সঙ্গে অর্থ শক্তির সঠিক মিশেলে গড়ে ওঠা এক নতুন দিগন্ত। গতানুগতিক ভাবনায় দেশ সমাজের অগ্রগতি ঘটে না, অগ্রগতির জন্য চাই নতুন দিশার সন্ধান। আজ কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানীর নজরুল কলাক্ষেত্রে বসে স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 17তম দ্বিবার্ষিক 56তম বার্ষিক সাধারণ সম্মেলন। এদিনের সারা জাগানো সম্মেলনের উদ্বোধন করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সম্মেলনে সমবেত প্রকৌশলীদের সমারোহে সমাজের সামগ্রিক উন্নয়ন, বিশেষ করে পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের ভূমিকার নানা দিক তুলে ধরেছেন তিনি। দেশের সমস্ত অংশে সামগ্রিক উন্নয়ন যতটা হয়েছে তার পর্দার পেছনের অন্যতম কারিগর হচ্ছেন প্রকৌশলীরা। তাদের অক্লান্ত শ্রম আর মেধায় তিলে তিলে গড়ে ওঠে আধুনিক সভ্যতার সমস্ত নিদর্শন। রাজ্যের উন্নয়ন প্রসঙ্গে আলোচনায় বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী দিনে আরো বড় ধরনের নির্মাণ করা হবে রাজ্যে। এই নির্মাণের মূল কারিগর থাকবেন এই রাজ্যের মেধাবী প্রকৌশলীরা। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য পূর্ত সচিব কিরণ গিত্তে সহ সংগঠনের সভাপতি সূর্য কুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস।
এবং আমরা যদি সেই কাগজপত্রে দিই আর ট্রেজারি থেকে পাঠাই এবং সেটা যদি গ্রাউন্ডিং না হয় তাহলে কিন্তু মুশকিল। যেটা বলা হচ্ছে আমরা যে এয়ারপোর্ট থেকে আমরা এয়ারপোর্টকে দেখে এত আমরা নিজেরা গর্ববোধ করি, এয়ারপোর্টের রোড যখন দেখি আমরা গর্ববোধ করি, আমরা ইভেন যে ল্যাম্প পোস্ট ওখানে লাগানো হয়েছে তার মধ্যে যে ডিজাইন তার জন্য গর্ববোধ করি। তো এই যে ইঞ্জিনিয়ারিং সমস্ত জায়গার মধ্যে যখন মানুষ TRIPURA র ভিতরে ঢুকে, ঢুকার পরে যখন দেখে, আপনারা কিন্তু পর্দার পেছনে থাকেন, আপনাদেরকে কেউ কিন্তু বলে না যে এটা ইঞ্জিনিয়ারদের জন্য হয়েছে। এখানে কাদেরকে বলবেন, এ মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রীর সময় হয়েছে, কিন্তু you are actually the মানে সবাই আপনারা কিন্তু করেছেন।